বর্তমান সময়ে ক্রিকেটের ডিআরএস সিস্টেম, আলট্রা এজ, হকআইয়ের মতো প্রযুক্তি এসে আম্পায়ারদের কাজ অনেক সহজ করে দিলেও এখনও বহু আম্পায়ার মাঝে মধ্যেই ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। কিন্তু এই প্রযুক্তি আসার বহু আগে এমন কিছু আম্পায়ার ছিলেন যাদের সিদ্ধান্ত এই প্রযুক্তিকেও হার মানাতে বাধ্য করেছিল। চলুন আজকের ভিডিওতে তাহলে এরকমই পাঁচ আম্পায়ারের কথা আজকে জেনে নেব। এই লিস্টের পাঁচ নম্বরে আছেন শ্রীলঙ্কার প্রাক্তন স্পিনার kumar dharmasena, যিনি এখনো পর্যন্ত উননব্বইটি টেস্ট এবং একশো পঁয়ত্রিশটি ওয়ানডে ম্যাচ খেলিয়েছেন। চার নম্বরে আছেন পাকিস্তানের aleem dar, যিনি এখনো পর্যন্ত একশো পঁয়তাল্লিশটি টেস্ট এবং দুশো একত্রিশটি ওয়ানডে ম্যাচ খেলিয়েছেন। এরপরে তিন নম্বরে আসবেন সবার প্রিয় নিউজিল্যান্ডের billy Bowden, যিনি এখনো পর্যন্ত চুরাশিটি টেস্ট এবং দুশোটি ওয়ানডে ম্যাচ খেলিয়েছেন। আর দুই নম্বরে আছেন প্রায় নির্ভুল সিদ্ধান্ত নেওয়া অস্ট্রেলিয়ার simon taufel, যিনি এখনো পর্যন্ত চুয়াত্তরটি টেস্ট এবং একশো চুয়াত্তরটি ওয়ানডে ম্যাচ খেলিয়েছেন। আর এই তালিকায় এক নম্বরে আছেন আম্পায়ারিং দুনিয়ায় যাকে ডন ব্র্যাডম্যান বা সচিন টেন্ডুলকারও বলা যেতে পারে, সেই ইংল্যান্ডের david Shepherd, যিনি এখনো পর্যন্ত বিরানব্বইটি টেস্ট এবং একশো বাহাত্তরটি ওয়ানডে ম্যাচ খেলিয়েছেন। এই পাঁচজন আম্পায়ারের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় আম্পায়ারকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।